তো এখন যে অফারটা শেয়ার করবো এটা কিন্তু দেখুন বিটলেয়ার উইক সিক্স। তো এইখানে কিন্তু বিটলেয়ার উইক ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত আমি কিন্তু এর আগে কিন্তু ভিডিও দিয়েছি, প্লাস এর ভিতরে যে ডলারগুলো আটকে ছিল সবগুলো কিন্তু এ টু জেড সবগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। তো এখন কিন্তু তাদের লাস্ট যে উইকটা বিটলেয়ার উইক সিক্স, তো তাদের টোটাল কিন্তু ছয়টা ক্যাম্পেইন আসার কথা ছিল, তো লাস্ট ক্যাম্পেইন কিন্তু এটা। তো এটাতে জয়েন করলে আপাতত এই অফারটা কিন্তু এক তারিখ পর্যন্ত থাকবে সামনের মাসের। তো আপাতত আর কোনো উইক আসবে না, তারপরে আমরা পেমেন্টের অপেক্ষায় আমাদের থাকতে হবে। তো এইখানে কীভাবে কী করবেন দেখুন। তো ফার্স্ট দেখুন এখানে কিন্তু বিটলেয়ার বিটলেয়ারের ইউএসডিটির প্রয়োজন হবে। তো দেখুন আমি দশ ডলার উননব্বই সেন্টের মতো ইউএসডিটি বানিয়ে নিয়েছি বিটলেয়ারের। আর বিটলেয়ারের এই যে বিটিসি আছে আমার চার ডলারের মতো আছে আর কি। তো এখানে সব মিলিয়ে আমাদের ষোলো ডলারের মতো থাকা লাগবে, এখানে সাড়ে দশ এগারো ডলারের মতো ইউএসডিটি থাকা লাগবে, আর এইখানে আপনাদের পাঁচ ডলার পাঁচ ডলার প্লাস বিটিসি থাকা লাগবে। তো এই বিটিসিটাও কীভাবে ইউএসডিটি কীভাবে বানাবেন সব কিছু ভিডিওর ভিতরে এ টু জেড দেখিয়ে দিব। তো ফার্স্টে চলে যাচ্ছে আমি বিটলেয়ার উইক সিক্সের ভিতর। তো এখানে জয়েন নাওতে একটা ক্লিক করবো। জয়েন নাওতে ক্লিক করার পর উপরে দেখুন জয়েন ক্যাম্পেইন আছে, ওখানে ক্লিক করুন। করার পর এখানে দেখুন যে কয়টা টাস্ক আছে এগুলোর সাথে আপনারা কিন্তু এর আগে থাকতে কিন্তু পরিচিত আছেন। তো ফার্স্টে দেখুন টুইটারের টাস্ক আছে, এটাও টুইটারের টাস্ক, এইগুলো ফলো দিয়ে নেবেন। তারপরে এখানে দেখুন লাস্টে রিটুইটের টাস্ক আর মিডলের তিনটা টাস্ক আমি বলে দিচ্ছি। তো এই যে লাস্টের যে আমি আগে টুইটারের টাস্কগুলো আগে করে আসতেছি। তো দেখুন টুইটারে যে এখানে ফলো টাস্ক, এটা ফলো টাস্ক, আর এটা ছিল লাইক রিটুইট। তো এই তিনটা কিন্তু করা হয়ে গেছে। তো তারপরে এই যে মিডলের যে তিনটা টাস্ক আছে, তো এর ভিতরে যে মিডলের টাস্কের যে লাস্টের যে টাস্কটা আছে এটা কিন্তু অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তার কারণ উইক ওয়ানে কিন্তু আমাদের ডেলি চেক ইন করা লাগছিল দশবার, না হলে একটা টাস্ক উঠেনি। ওইখানে কিন্তু এই যে টাস্কের ভিতরে তারা বলে দিয়েছে তিনবার চেক ইন করা লাগবে, না হলে কিন্তু এই টাস্ক উঠবে না। তো যেহেতু আমরা বিটলেয়ার উইক ওয়ানে জয়েন করে এই কাজগুলো করা আছে, সেহেতু আমরা এই ভেরিফাইতে ক্লিক করলে এটা দেখুন ভেরিফাই সাথে সাথে উঠে যাবে। তারপর এই টাস্ক আছে এসবিটি মিন করতে হবে। তো দেখুন এটাও কিন্তু আমরা মিন করছিলাম বিটলেয়ার উইক ওয়ানে, তো এটাও কিন্তু উঠে যাবে। তো ফার্স্টে এখানে কমপ্লিটে ক্লিক করে এখানে ভেরিফাইতে ক্লিক করতেছি, এটা দেখুন ভেরিফাই উঠে গেছে। তারপরে এই যে টাস্কটা, এই টাস্কটা কীভাবে করবেন, তো দেখুন এই টাস্কটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। ফার্স্টে এই কমপ্লিটের ভিতর ক্লিক করুন। কমপ্লিটের ভিতর ক্লিক করার পরে কমপ্লিটের ভিতর ক্লিক করার পরে এখানে এই যে কমপ্লিট নাওতে একটা ক্লিক করুন। তো কমপ্লিট নাওতে আমি একটা ক্লিক করতেছি। তো ওর ভিতর ক্লিক করার পর দেখবেন সেম এরকম আসবে। আসলে এখানে কিন্তু আমাদের তিরিশ সেন্টের মতো ইউএসডিটির প্রয়োজন হবে। তো এই ইউএসডিটিটা কীভাবে তৈরি করবেন সেটা আমি আমি আমার যেহেতু ইউএসডিটি আছে সেহেতু আমি এই টাস্কটা আগে থাকতে করে নিই, আমাদের কিন্তু এই টাস্ক হবে না। তো আমার যেহেতু ইউএসডিটিটা আছে সেহেতু কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি। তো আমি যেহেতু ইউএসডিটি আছে আমাদের সামনে এই কাজটা করে দেখিয়ে দিচ্ছি একবারে। তো এখানে ড্র করতে হবে, তাদের ফ্রি ড্র আছে দেখুন এখানে তিরিশ সেন্টের মতো কাটবে আর কি। তো এখানে ফার্স্টে চল্লিশ সেন্টের মতো কাটবে, তারপরে এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখবেন আবার চল্লিশ সেন্ট মতো কাটবে। এই দুইবার পারমিশন দিয়ে দিবেন। দুইবার পারমিশন দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন।
দেখুন এখানে লেখা আসবে ইউএসডিটি অ্যাপ্রুভ চলে আসবে। আসলে এখানে দেখবেন আমাদের টাস্কটা কিন্তু উঠে যাবে। এই যে দেখুন উনিশ সেন্টের মতো বিটিসি ফি কাটবে। এই তিনবার ট্রানজ্যাকশন আসবে, তিনবারে কিন্তু ফার্স্টে চল্লিশ সেন্ট, তারপর আবার পঞ্চাশ সেন্ট বা তারপর আবার উনিশ সেন্টের মতো ফি কাটবে। তো দেখুন আমি তিনবারই কিন্তু কমপ্লিট করে ফেলছি। এই যে দেখুন সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো আমার যেহেতু ইউএসডিটি ছিল সেই ইউএসডিটি দিয়ে এখানে অ্যাড আসবে, এই অ্যাডগুলো কেটে দিবেন। তারপর এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন। আশা করি ভেরিফাইটা হয়ে যাবে। তো আমি ভেরিফাইতে ক্লিক করতেছি। তো তো দেখুন ভেরিফাই হয়নি, তারা বলছে দুইবার সুপার ড্র করতে, তো এখনও আমার একবার করা লাগবে। তো তিনবার ট্রানজ্যাকশন করার পরেও কিন্তু হয়নি, তার জন্য এখানে এই ড্রোতে আবার ক্লিক করবো। ড্রোতে ক্লিক করার পরে আরেকবার আমি ট্রানজ্যাকশনটা করে নেবো। এখানে দেখুন অষ্টান্ন সেন্ট লাস্টের ট্যাক্সে অষ্টান্ন সেন্টের মতো ফিজ আছে, তো আমি ফিটা দিয়ে দিলাম। চারবার কিন্তু আমি করে নিলাম। তো চারবার করার পর তারপর দেখুন এরকম অ্যাড আসবে, আসলে এখান থেকে কোরাস দিয়ে দিবেন। কোরাস দেওয়ার পরে দেখবেন আমি এখন ব্যাগে চলে যাবো। ব্যাগে যাওয়ার পর দেখবো এখন টাস্কটা হচ্ছে কিনা। দেখুন এখন কিন্তু হয়ে গেছে, চারবার ট্রানজ্যাকশনের পরে কিন্তু হয়ে গেছে। ফার্স্টে চল্লিশ সেন্ট, তারপরে আবার পঞ্চাশ সেন্টের মতো, তারপর উনিশ সেন্ট, তারপর অষ্টান্ন সেন্টের মতো ফি গেছে। তো তারপরে দেখুন এখানে ওকে দিব, দেওয়ার পর এখানে ব্যাগে ক্লিক করবো। দেখুন এই টাস্কটা ওঠানোর জন্য আমি এখানে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে দেখুন এই টাস্কটা ওঠানোর জন্য কিন্তু আমাদের এই যে বিটিসি কিন্তু আমার দশ ডলার কিন্তু উননব্বই সেন্ট কিন্তু ছিল, এখান থেকে কিন্তু একবার কিন্তু বিটিসি ইউএসডিটি কিন্তু কেটে গেছে। যখন ইউএসডিটা কাটবে তখনই বুঝবেন যে ওই টাস্কটা উঠবে। মানে ট্রানজ্যাকশন দিতে দিতে এক পর্যায়ে যে বিটিসি ওর ভিতরে একবার ফি চায়, তো সেটা আমি খেয়াল করে নিয়ে দেখবেন যখন এই বিটি ইউএসডিটি থেকে আমাদের ইউএসডিটি কেটে যাবে তখন বুঝবেন আমাদের টাস্ক কিন্তু উঠে গেছে। তিরিশ সেন্টের মতো ইউএসডিটির প্রয়োজন হবে। তো এবার আমি দেখিয়ে দিব ইউএসডিটা কীভাবে তৈরি করবেন। অবশ্য আগে থাকতে ইউএসডিটি তৈরি করবেন, না হলে কিন্তু এইখানে এই টাস্ক হবে না, এই টাস্কটা হবে না। আর এইখানে টাস্কের জন্যও কিন্তু ইউএসডিটির প্রয়োজন হবে। তো ফার্স্টে কমপ্লিটে ক্লিক করতেছি। তো এখানে দেখুন আমার ওরা কিন্তু সোয়াইপ করতে বলছে ইউএসডিটি থেকে, এই যে বিটজ্যাপ, এই যে ওদের বিটজ্যাপ যে সোয়াইপ, এর ভিতরে ইউএসডিটি দিয়ে ইউএসডিএ বানাতে বলছে। তো যেহেতু এখানে কমপ্লিট নাওতে ক্লিক করতেছি, কমপ্লিট নাওতে ক্লিক করার পরে এদের সোয়াইপ থেকে ইউএসডিটি বানাতে বলছে। তো আমি খুব চেষ্টা করে দেখলাম তাদের সোয়াইপ থেকে কিন্তু তাদের এই যে সাইট থেকে বিটিসি, এই যে দেখুন আমাদের কিন্তু বিটিসি আছে, এখানে বিটিসি আছে, বিটিসি দিয়ে এখানে আমি তৈরি করব ইউএসডিটি। দেখুন বিটিসি দিয়ে কিন্তু এই যে ইউএসডিটিটা কিন্তু এখানে তৈরি হচ্ছে না, দেখুন not swipe. তো এই ক্ষেত্রে আমাদের আগে ইউএসডিটি বানাতে হবে। তো তার জন্য আমি কি করব, এখান থেকে সব কিছু কেটে দিবেন, দিয়ে এখানে ব্যাগে আসবেন। আসার পরে আমি একটা লিঙ্ক দেবো, ইউএসডিটি বানানোর জন্য একটা লিঙ্ক দেবো, ভিডিওর সাথে একটা লিঙ্ক দেবো। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি আমার লিঙ্কটা কপি করে নিচ্ছি। লিঙ্কটা কপি করার পর এখানে আসবেন, আসার পর এখানে ডিসকভারে ক্লিক করে উপরে সার্চ বারে ক্লিক করবেন। এটা কিন্তু ইউএসডিটি বানাবেন আগে থাকতে, তো এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ইউএসডিটিটা বানিয়ে নিচ্ছি আমি। এখানে আসার পর দেখবেন সেম এরকম আসবে। আসলে এখান থেকে কী করবেন, ফার্স্টে ওয়ালেট কানেক্ট বলে একটা অপশন আছে, এখান থেকে ওয়ালেট কানেক্টটা করে নেবেন। ওয়ালেট কানেক্ট করার পরে এইখানে ফার্স্টে বিটিসি থাকবে, আর এইখানে সিলেক্ট টোকেনের উপর ক্লিক করবেন। সিলেক্ট টোকেনের উপর ক্লিক করার পরে এখানে ইউএসডিটি লিখে সার্চ দেবেন। ইউএসডিটি লিখে সার্চ দেওয়ার পরে এই দেখুন ইউএসডিটি আমার ব্যালেন্স কিন্তু দশ ডলার একান্ন সেন্টের মতো আছে। তো এইখানে আসার পরে এইখানে আপনারা এইখানে আপনারা দিবেন ইউএস, ওনাদের তো বিটিসি থাকবে, সেই বিটিসি দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দিবেন কত বলে দিচ্ছি জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান টু দিবেন। তো এটার বিনিময়ে কিন্তু আপনারা এগারো ডলার চল্লিশ সেন্টের মতো পাবেন। তো তিনটা জিরো ওয়ান টু বা ওয়ান ওয়ান দিতেও পারেন, একটা অ্যাকাউন্ট দিয়ে করবেন যেহেতু ওয়ান ওয়ান দিলেও দেখুন না ওয়ান ওয়ান দিবেন না, ওয়ান টু দিবেন, দিলে একবারে এগারো ডলার চল্লিশ সেন্টের মতো বানিয়ে নেবেন, দশ ডলার প্রয়োজন হবে। তো এটা দিয়ে এখানে অ্যাপ্রুভে ক্লিক করবেন, এক ডলার পঁয়তাল্লিশ সেন্টের মতো ফি কাটবে, সেটার বিনিময়ে কিন্তু ইউএসডিটা আপনাদের ব্যালেন্সে দিয়ে দেবে। একবার অ্যাপ্রুভ করলে দেখবেন আমাদের বিটিসিটা দিয়ে দেবে। আর এই সাইটটাই কিন্তু সব থেকে কম ফি, ওই সাইটের ভিতরে দেখছিলাম আড়াই ডলারের মতো, কিন্তু এখন ওই ওই সাইটে কিন্তু সোয়াইপ করে ইউএসডিটি বানানো যাচ্ছে না, এই সাইট থেকে ইউএসডিটা ওনাদের বানাতে হবে। তো খুব কষ্ট করে এই সাইটটা বের করছে তাদের ই থেকে ঘোটাঘুটি করে। তো এখান থেকে ব্যাগে আসবেন, আসার পরে যেহেতু আমি ধরে নিলাম আমাদের ইউএসডিটি বানানো শেষ, এবার এই টাস্ক মেন যে টাস্কটা ওঠানোর জন্য ফার্স্টে কী করবেন, এখানে জয়েন নাওতে ক্লিক করবেন, তারপরে এখানে একটা ক্লিক করবেন। অবশ্যই এই টাস্কটা না তুললে কিন্তু দেখুন এখানে এখানে চল্লিশ হাজার জাপ টোকেনের রেওয়ার্ড আছে, তারপর চল্লিশ হাজার বিটিআর টোকেনের রেওয়ার্ড আছে। তো এই টাস্কটা না উঠালে কিন্তু এইগুলোর জন্য কিন্তু আপনারা সামিল হবেন না। তো এইখানে ফার্স্টে আমি কমপ্লিটে একটা ক্লিক করতেছি, এই যে কমপ্লিটে ক্লিক করতেছি। এবার এই টাস্কটা ওঠানোর জন্য আমি আগে থাকতে যেহেতু ইউএসডিটি বানিয়ে আনছি, ওই ইউএসডিটি দিয়ে এই টাস্কটা উঠে নিব। তো ফার্স্টে দিবেন ইউএসডিটি। তো তারা কিন্তু এখানে বলে দিচ্ছে স্পষ্ট, আমি আবার একটু দেখে আসি, আমার খেয়াল নেই, আমি এর আগেও কাজটা করিনি। তারা বলছে ইউএসডি দিয়ে ইউএসডিএ বানাতে, তো আমি কমপ্লিট নাওতে ক্লিক করতে। তো তারপরে এখানে ইউএস এই যে এইখানে একটা ডব্লিউবিটিসির উপর ক্লিক করুন, ডব্লিউবিটিসির উপর ক্লিক করার পর এখানে ওয়ালেট কানেক্ট দিবেন আগে, তো তারপর এখানে ইউএসডিটি দিবেন, আর এখানে দিবেন ইউএসডিটি দিয়ে তারা বলছে ইউএসডিএ, ইউএসডিএ সার্চ দিবেন, দেখুন এটা চলে আসে। তারপর তারা বলছে এটা দিয়ে আমাদের আমাদের কিন্তু বানাতে বলছে দশ ডলার দিয়ে, মিনিমাম দশ ডলার দিয়ে করতে হবে। তো আমি এই এই যে অ্যাভেলেবল ব্যালেন্সের উপর একটা ক্লিক করবেন বা এখানে লিখে দিবেন, এখানে আমি এই যে ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে ম্যাক্স করে আপনারা এই ইউএসডিএটা বানাবেন। তো ম্যাক্স করে একটু অপেক্ষা করবেন, করার পর দেখবেন এখানে অ্যাপ্রুভ বলে একটা অপশন আসবে, তো অ্যাপ্রুভে ক্লিক করুন, অবশ্যই ম্যাক্স দিয়ে করবেন। তো ম্যাক্স দিয়ে করে দিলাম, তো অ্যাপ্রুভের উপর একটা ক্লিক করবো। তো অ্যাপ্রুভের উপর ক্লিক করে আমাদের মেটামাস্কে পারমিশন দেবে, ফার্স্টে একচল্লিশ সেন্টের মতো ফি যাবে, তো একচল্লিশ সেন্ট ফি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন। তো তারপরে দেখুন এখানে সোয়াইপ বলে একটা অপশন আছে, সোয়াইপে একটা ক্লিক করুন। তো সোয়াইপে আমি একটা ক্লিক করতেছি, তো ফার্স্টে একচল্লিশ সেন্ট ফি গেছে, তারপর সোয়াইপে ক্লিক করার পর এক ডলার নব্বই সেন্টের মতো ফি যাবে। তো এক ডলার নব্বই সেন্ট ফি এটা দিয়ে দিবেন। তারপর এখানে একটু অপেক্ষা করুন, করার পর দেখবেন এই টাস্কটা উঠে যাবে, মানে এই যে ইউএসডিটিটা হয়ে যাবে আমাদের ইউএসডিএ। তো একটু অপেক্ষা করবেন এখানে। তো দেখুন এই ইউএসডিটি কিন্তু ইউএসডিএ হয়ে গেছে, দেখুন দশ ডলার উনপঞ্চাশ সেন্ট ইউএসডিএ হয়ে গেছে। এবার এখান থেকে আপনারা কী করেন, ব্যাগে আসবেন। তো ব্যাগে আসার পরে এখানে ব্যাগে আসার পরে এই যে কমপ্লিট ওপর ক্লিক করে এই যে ভেরিফাইতে ক্লিক করেন, আশা করি ভেরিফাই হয়ে যাবে। দেখুন ভেরিফাই হয়ে গেছে। এইবার আপনারা এই যে ইউএসডিএটা ইউএসডিএ কীভাবে ইউএসডিটি বানাবেন, চাইলে এই যে সোয়াইপের ভিতর থেকেও বানাতে পারেন, বা আমি যে লিঙ্কটা দিয়েছিলাম ওই লিঙ্কের ভিতর থেকে বানালে আপনাদের ফিটা কম কাটবে। তো দেখুন ব্যাগে যাচ্ছে, তারপর লিঙ্কটা আমার যেহেতু কপি আছে, তো লিঙ্কটা যেহেতু কপি আছে সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে আমাদের আমাদের ডলার কিন্তু এখানে কোথাও আটকে থাকবে না। তো দেওয়ার পর এখানে এই যে এই যে বিটিসির উপর ক্লিক করুন, করার পর এখানে ইউএসডিএ লিখে সার্চ দেবেন, ইউএসডি ইউএসডিএ, এই যে ইউএসডিএ লিখে সার্চ দেবেন। দেওয়ার পর এখানে তো দেখুন এখানে কিন্তু ইউএসডিএটা সাপোর্টেড না। তো সেই ক্ষেত্রে আপনাদের কী করতে হবে, আপনাদের এখানে দেখুন ইউএসডি ইউএসডিএ সাপোর্টেড না, সেক্ষেত্রে আপনাদের ওইখান থেকে কাজটা করতে হবে। তো কাজটা করার জন্য এই যে বিটলেয়ার উইক সিক্সে যাবেন, যাওয়ার পরে সেম জায়গাতে চলে যাবেন। তো দেখুন যাওয়ার পরে এখানে চলে যাবেন, যাওয়ার পরে এখানে যে সোয়াইপ কমপ্লিটে ক্লিক করুন, করার পর এখানে ভিউ টাক্সে ক্লিক করুন, ভিউ টাক্সে ক্লিক করার পরে এই ইউএসডিএটা এই যে বিটিসি বানিয়ে নেবেন, এই যে ইউএসডিএটা বিটিসি বানিয়ে নেবেন। তো দেখুন এইখানে এই যে বি এই যে ইউএসডিএ ওপরে দিবেন, এখানে ছোটো দাগের ওপর দিয়ে দেবেন, তারপর এখানে দিয়ে দিবেন বিটিসি। তো বিটিসি লিখে সার্চ দিবেন, দেওয়ার পরে এখানে ম্যাক্স দিয়ে দেবেন, ম্যাক্স দেওয়ার পরে এটা কিন্তু এই যে বিটিসি হয়ে যাবে। তো একটু অপেক্ষা করে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু ইউএসডিএটা ইউএসডিটি বানাতে হবে ফার্স্টে, তারপর ইউএসডিটি থেকে আপনাদের বিটিসি বানাতে হবে ইউএসডিটি উপরে দিয়ে। তো এই ক্ষেত্রে সেক্ষেত্রে আমি অন্য কোনো সাইট খুঁজে দেখবো, যদি পাই তাহলে সেই আপডেটটা দিয়ে দেবো। আর আপনারা চাইলে এভাবেও করতে পারেন। তো ফার্স্টে ইউএসডিএ দিয়ে নিচে বিটিসি দিলে কিন্তু সোয়াইপ হবে না, নিচে ইউএসডিটি দিবেন, দিয়ে ম্যাক্স করে এখান থেকে অ্যাপ্রুভ করে সোয়াইপ করুন, তারপরে আবার এই ইউএসডিটি উপরে সিলেক্ট করে নিচে বিটিসি বানাবেন। এই ক্ষেত্রে কিন্তু একটু ফি যাবে, তো আপনারা দেখে শুনে কাজটা করবেন, এখান থেকে সোয়াইপ করে নিতে পারেন। আর আমি যদি শর্টকাট কোনো আর কোনো ই পেয়ে থাকি তাহলে ইউএসডিএটা আপাতত আপনারা বানিয়ে রেখে দেবেন, আমি ভিডিও দিয়ে দেবো গ্রুপে শর্ট কোনো ই পাইলে। তো এইভাবে সকালে কিন্তু জয়েন করুন অফারটাতে।